যদি দেশ আক্রান্ত হয়, বাংলাদেশ যদি কোনো আগ্রাসনের শিকার হয়, আমরা ডেথ ফোর্স তৈরি করে ফেলবো, মৃত্যু সৈনিক ইনশাআল্লাহ। কি মৃত্যু সৈনিক? আবু সাইদ, ঠিক না? আবু সাইদ তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ। অবস্থা পর্যবেক্ষণে রেখেছি আমরা। যুগ চেঞ্জ হয়ে গেছে, যুগ পাল্টে গেছে, এখন ইসলামের সূর্য উঠে গেছে অলরেডি। কোন চক্রান্ত আমরা জীবন দিতে, আমাদের জীবন নেওয়া হবে আল্লাহ শহীদ হিসাবে কবুল করার জন্য, জীবন যাবে বাট দেশ যাবে না ইনশাআল্লাহ, দেশ যাবে না, আমাদের প্রতিপত্তি যাবে না, প্রতিপত্তি এরকমই থাকবে এখন ইনশাআল্লাহ। যত বড় ঝড় আসুক, যত বড় রক্তগঙ্গা বই যাক, এই দেশ থেকে ক্ষমতা নিতে পারবে না ইনশাআল্লাহ। ওইটা ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দিলাম তোমাদেরকে, কারণ একবার যখন ভোর হয় তখন অন্তত আর রাত আসে না। وَإِنَّ يَوْمًا عِندَ رَبِّكَ كَأَلْفِ سَنَةٍ مِّمَّا تَعُدُّونَ। তোমার রব যদি একটা দিন আনে, এই দিনের লেংথ কতটুকু জানো? এই দিনের দৈর্ঘ্য কতটুকু জানো? এক হাজার বছর। বাংলাদেশে যেই পরিবর্তনটা হয়েছে রে ভাই, এটা পাঁচই আগস্টে একটা পরিবর্তন হয় নাই, একদিনের পরিবর্তন হয় নাই, একশো বছরের পরিবর্তন হয়েছে। একদিনে একশো বছরের পরিবর্তন হয়ে গেছে, দিল পরিবর্তন হয়ে গেছে মানুষের। যেখানে যাই, যে অফিসে যাই, অফিসাররা দাঁড়িয়ে সম্মান করে। তো বুঝি এটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এটা তো পাঁচই আগস্টে একদিনে একদিনের পরিবর্তনটা হয় নাই, বা আগস্ট জুলাই শুধু দুই মাসের পরিবর্তনটা হয় নাই, একটা শতাব্দীর পরিবর্তন হয়েছে। আল্লাহু আকবার। আমাদের আমাদের শক্তির উৎস আকাশে। কোথায়? আকাশে। প্রিয় বন্ধুরা, পাঁচই আগস্টের স্টাইলে আন্দোলনগুলো করবেন, নির্বাচনের প্রস্তুতি নেন, কিন্তু নির্বাচনের প্রস্তুতি যদি নেন পঞ্চাশ পার্সেন্ট, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে একশো পার্সেন্ট। কোনটা যে আগে আসবে? নির্বাচন আগে আসবে না যুদ্ধটা আগে আসবে? লক্ষণ কি বলে? লক্ষণটা ওই রকম। বিশ্ব এখন অনিরাপদ, বিশ্ব এখন অনিরাপদ।
ইউক্রেন রাশিয়ার কথা অলরেডি পার্শ্ববর্তী দেশ থেকে বলাই হয়েছে যে তোমরা সৈনিকরা ওইদিকে তাকাও।
যে তোমরা সৈনিকরা ওইদিকে
যে রাশিয়া বলেছিল যে অমুক এলাকায় তো আমার লোক আছে, ওদেরকে রক্ষা করতে হবে বলে দিয়েছে মেরে।
বলেছিল যে ওদেরকে রক্ষা করতে হবে বলে দিয়েছে।
বাংলাদেশ নিয়ে তো এমন গল্প চলছে কিনা?
নিয়ে তো এমন গল্প চলছে কিনা?
চলছে। অতএব যুদ্ধের প্রস্তুতি মানে কি?
যুদ্ধের প্রস্তুতি মানে কি?
আমি বলেছি মাটির নিচে যাইতে।
আমি বলেছি মাটির নিচে যাইতে,
ঘর বাড়ি উপরে বহু তুলেছেন, এইবারে কিছু মাটির নিচে বানান।
ঘর বাড়ি এইবারে কিছু মাটির নিচে বানায়।
নোয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান বইতে আছে, একটা যুগ আসবে তোমরা জাহরুল বাতনুল আরদে খাইরুল লাকুম মিন জাহরিহা, তখন পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচটা তোমাদের জন্য বেশি নিরাপদ হবে।
বইতে আছে একটা যুগ, তোমরা
আল্লাহু আকবার। মধ্যপ্রাচ্যের যুদ্ধে দেখছেন না, যদি ভিতরে না যাইতো ওরা অস্তিত্ব থাকতো, ওই পোলাপানগুলি ভেতরে চলে গেছে।
ভিতরে না যাইতে ওরা অস্তিত্ব থাকে, ওই ভেতরে
আল্লাহ তাদেরকে বুদ্ধি দিয়েছে, তারা ওই হাদিসা অনুসারেই কিন্তু মাটির নিচে চলে গেছে।
দিয়ে তারা ওই হাদিসা
চিটাগাংয়ের সেই সুযোগ আছে না নাই? বহুত আছে।
সুযোগ আছে না নাই?
মাটির নিচে চলে যান।
মাটির নিচে চলে
এই কথাগুলি আমি একটা ওয়াজ হিসেবে বলতেছি না আপনাদেরকে, আমি মনে করবেন যে এই লোকটা একটা কমান্ড, আর আমি কমান্ড করে যাচ্ছি,
এই লোকটা একটা কমান্ড করে
কমান্ড করে যাচ্ছি আপনাদেরকে।
কমান্ড করে
মাটির নিচে বানান যেমনে পারেন, মাটির নিচে বাংকার বানান।
মাটির নিচে মাটির নিচে বাংকার বানান।
সব রাষ্ট্র বানাইতেছে। পারমাণবিক যুদ্ধ আসলে মাটির নিচে না গেলে বাঁচতেই তো পারবেন না।
মাটির নিচে না গেলে বাঁচতেই তো পারবে।
মাটির নিচে পানি থাকলে মানুষ বাঁচে।
মাটির নিচে পানি থাকলে মানুষ বাঁচে।
মাটির নিচে কূপ যদি একশো হাত গভীর হয় আর কূপের নিচে যদি পানি থাকে, আপনি একশো হাত নিচে বাঁচতে পারবেন, কারণ পানিটা তো অক্সিজেন।
যদি একশো আর বাঁচতে পারবেন, কারণ পানিটা তো
পানির মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে।
পানির মধ্যে কি থাকে?
ইউসুফ আলাইহিস সালামকে কূপে যখন ফেলে দিয়েছে,
ইউসুফ আলাইহিস সালামকে কূপে যখন ফেলে দিয়েছে,
উনি বেঁচে ছিলেন না মরে গেছিলেন?
উনি বেঁচে মরে গেছিলেন, যদি পানি না থাকতো মারা যেত।
যদি পানি না থাকতো মারা যেতেন। আমি স্বচক্ষে দেখলাম উত্তরবঙ্গে একটা এরকম কূপে তলায় পানি নাই, একজন কূপ খননের জন্য নামলো,
কূপ খননের জন্য নামলো,
নেমে সে এমন অবস্থা হলো, মানে নিঃশ্বাস যায় যায় অবস্থা, কার্বন ডাই অক্সাইড ভিতরে, সে মারা যাবে, পড়ে গেছে অলরেডি।
মানে যা যা অবস্থা, কার্বন
ওই সময় লোকেরা দ্রুত গতিতে ওকে রশি বেঁধে টেনে উপরে তুলে জীবন রক্ষা করেছে।
পড়ে গেছে অলরেডি, দ্রুত গতিতে ওকে রশি বেঁধে তুলে,
কিন্তু যদি পানি থাকে,
কিন্তু যদি পানি থাকে,
ইউসুফ আলাইহিস সালামকে পানিওয়ালা কূপে ফেলে দিয়েছিল।
পানিওয়ালা কূপ,
পরে একজন এসে যখন বালতি নামালো পানি নেওয়ার জন্য, ওই বালতির ভিতরে ইউসুফ আলাইহিস সালাম বসে গেল।
একজন এসে যখন ওই বালতির ভিতরে ইউসুফ আলাইহিস সালাম বসে,
তাহলে বোঝা গেল পানিওয়ালা কূপের মধ্যে মানুষ উপরে বন্ধ করে দিলেও বাঁচতে পারবেন, কারণ ওখানে অক্সিজেন থাকবে।
পানিওয়ালা কূপের মধ্যে মানুষ উপরে বন্ধ করে দিলেও বাঁচতে পারবে, কারণ অক্সিজেন।
খিজির আলাইহিস সালাম যখন সাগরের ভিতরে ঢুকে গেছিলেন সুড়ঙ্গ পথ দিয়া, একেবারে সাগরের তলায় চলে গেছিলেন তিনি, এবং তারপরে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন ওনারাও গিয়েছিলেন।
ভিতরে ঢুকে গেছিলেন, একেবারে সাগরের তলায় চলে গেছে।
ওনারা কি মারা গেছেন?
ওনারাও গিয়েছিলেন, ওনার
কেন ওখানে মরেন নাই সাগরের তলায়? কারণ চারপাশে কি পানি, পানির মধ্যে কি থাকে?
সাগরের তলায়
অক্সিজেন থাকে।
কি থাকে
বিজ্ঞানীরা আপনারা গবেষণা করে ভালো করে রিপোর্ট দেবেন।
আপনারা গবেষণা করে ভালো করে রিপোর্ট।
যাই হোক
যাই হোক,
সম্মানিত ভাইয়েরা, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়।
আসার আগে হয়,
প্রস্তুতি নিলে কি কোনো সমস্যা?
প্রস্তুতি নিলে কি সমস্যা?
সমস্যা নেই, প্রস্তুতি আমরা নিতেই পারি। আমরা যুদ্ধ চাই না। আমরা কি যুদ্ধ চাই? আমরা যুদ্ধ চাই না। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। কি চাও?
সে নিরাপত্তা
নিরাপত্তা চাও। আল্লাহর কাছে কখনো যুদ্ধ চাইও না, কিন্তু যুদ্ধ এসে পড়লে কাপুরুষ হইও না। যুদ্ধ এসে পড়লে সর্বশক্তি দিয়ে
পড়লে সর্বশক্তি দিয়ে
মোকাবেলা করবে, ঠিক না?
মোকাবেলা করবে।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
তো আপনাদেরকে কিছু আধ্যাত্মিক ইমানি শক্তি আপনাদেরকে নিতে হবে।
শক্তি নিতে হবে।
এই এই পৃথিবীতে সকল শক্তির উৎসকে ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, শক্তি পুরোটাই কার?
পুরোটাই কার?
আল্লাহ।
আল্লাহ।
পাঁচই আগস্ট আপনারা দেখেছেন শক্তি পুরোটা কার?
আপনারা দেখেছেন শক্তি পুরোটা কার?
সব পুলিশ কার পক্ষে ছিল?
পুলিশ,
সরকারের, ফ্যাসিবাদের পক্ষে ছিল। র্যাব কার পক্ষে ছিল?
র্যাব কার?
সৈনিকরা, সচিবরা,
সচিবরা,
পার্শ্ববর্তী বিশাল দেশ, ভিতরের আমলা কামলা যা আছে সব তাদের পক্ষে।
পার্শ্ববর্তী যা আছে সব
আল্লাহু আকবার।
আল্লাহ।
ফোলাফান গেছে কোটার জন্য, ওরা গোটার গোটা দেশের জন্য তো যায় নাই, ওরা গেছে কিসের জন্য?
গোটা গোটা দেশ।
কোটার জন্য। আল্লাহ কয় তোরা কোটার জন্য আসছিস, আমি গোটাটা দিয়ে দিচ্ছি তো ওদেরকে, রাখ। তোদের শক্তিতে তোরা কোটা পর্যন্ত যাইতে পারবি, এর বেশি যাইতে পারবি না, কিন্তু আমার শক্তিতে আমি গোটা পর্যন্ত।
শক্তিতে আমি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াতাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুন।
পাঁচই আগস্ট আমরা বুঝলাম পুলিশ বাহিনী দিয়া কোনো কাজ হয় না। আল্লাহু আকবার। কাজ হইলে তো সেদিনে হইতো। ইয়াদউ মিন দুনিল্লাহি মা লা ইয়াদুরুহু ওয়া মা লা ইয়ানফাউহু যালিকা হুয়াদ দালালুল বাঈদ। আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে এরা না ক্ষতি করতে পারে, এরা না উপকার করতে পারে, না জীবন নিতে পারে আল্লাহর পারমিশন ছাড়া, না জীবন রক্ষা করতে পারে। পুলিশ, র্যাব বাহিনীরাই যদি ক্ষতি করতে পারতো তাহলে আমরা তো বাঁচতাম না সেদিন। তারা কি আমাদের ক্ষতি সেদিন করতে পারছে? আমাদের কিছু শহীদ হয়েছে, হবেই, জীবন তো যাবে, এটা শহীদই মরণ। ওরা অমর হয়ে গেছে। কি হয়ে গেছে? অমর হয়ে গেছে। তাহলে বুঝে গেল পুলিশ বাহিনী যাদের বিরুদ্ধে যতই বিরুদ্ধে যাক, আল্লাহ পক্ষে থাকলে ওরা কোনো ক্ষতি করতে পারে না, পরাস্ত করতে পারে না, অন্য কোনো বাহিনীও পারে না, পারে নাই সেজন্য। আর আল্লাহ বিপক্ষে গেলে তারা কোনো উপকারও করতে পারে না। যদি উপকার করতে পারতো আল্লাহর পারমিশন ছাড়া, তাহলে সরকারের উপকার তারা করত, কিন্তু পারে নাই। তো ক্লিয়ার, এই দিনটা আমাদের সামনে ক্লিয়ার যে এই পৃথিবীর সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। কে বলেন? আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনাদের এই দেশে, এই অঞ্চলে আমার দুইশো মক্তব আছে।
এই অঞ্চলে আমার দুইশো মক্তব
এই পেকুয়া, এই চকরিয়া, এই কক্সবাজার এই অঞ্চল এখনো রানিং আছে।
এখনো রানিং আছে।
আপনাদের এই অঞ্চলের প্রায় লক্ষাধিক শিশুকে আমি কোরআন শিখিয়েছি,
লক্ষাধিক শিশুকে আমি কোরআন শিখিয়েছি,
আপনারা জানেন না।
আপনারা জানেন।
আমি সেই উনি দু হাজার সম্ভবত কত সালে, দু হাজার পাঁচ ছয় সাতের দিকে আপনাদের এই অঞ্চলে আসি।
সাতের দিকে আপনাদের এই অঞ্চলে
দুশো আড়াইশো মক্তব তৈরি করে দিয়ে গেছি। এগুলি আমার আমাদের আয়োজনে ঢাকা থেকে এগুলোর সব খরচ বহন করা হয়।
থেকে এগুলোর সব খরচ বহন করা হয়।
আপনাদের অজান্তে এই কাজটা করেছি।
আপনাদের অজান্তেই কাজটা করেছি।
সারা বাংলাদেশে বাষট্টিটা জোনে আমি এরকম কাজ করি।
বাষট্টিটা জোনে আমি এরকম কাজ করি।
এই দেশ বাঁচাবে এই কোরআন। এই দেশ যদি রক্ষা করতে চান তাহলে কি লাগবে? কোরআন লাগবে।
কোরআন লাগবে। আজকে যে জামাতে ইসলামী সংগঠনের মাধ্যমে এত বড় মাহফিলটা হচ্ছে, আমি আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। এদেশের সকল ইসলামী রাজনীতিবিদ যারা আছেন আপনাদের সাথে থাকব। কমপক্ষে দশ কোটি বাংলা অনুবাদ সহ কোরআন বিতরণ করতে হবে।
বাংলা অনুবাদ সহ কোরআন বিতরণ করতে হবে।
কয় কোটি? দশ কোটি।
কয় কোটি?
দশ কোটি মানুষের কাছে কোরআন পৌঁছে গেলে ইনশাআল্লাহ দেশ আমাদের।
পৌঁছে গেলে ইনশাআল্লাহ দেশ আমাদের।
এই কোরআন যে কি পাওয়ার, আল্লাহু আকবার। এই কোরআন রক্ষা করবে, আল্লাহু আকবার।
কোরআন রক্ষা করবে।
ব্রিটিশরা পঞ্চাশ বছর গোয়েন্দা দিয়ে রিপোর্ট নিয়েছিল যে কেন মুসলিমদের সাথে পারা যায় না, পারি না, কি কারণ, শক্তির উৎসটা কি। তাদের গোয়েন্দারা পঞ্চাশ বছর গবেষণা করে রিপোর্ট দিয়েছে যে ভোরের মক্তবগুলি হলো আমাদের পরাজয়ের মূল কারণ।
হলো আমাদের পরাজয়ের মূল কারণ।
এই মক্তবে এমন এক শক্তিধর কিতাব, কিতাবের আয়াত ভার্সেস এরা হৃদয় অঙ্গনে, হৃদয়ের ওখানে নিয়ে যায় যে এই শিশুগুলি অন্যরকম সাহসী, মেধাবী, কৌশলী, বুদ্ধিমান, ইন্টেলেকচুয়াল, স্মার্ট পর্যায়ে চলে যায়। এদের সাথে কোনো ক্রমে পারা যায় না। আল্লাহু আকবার।
কোনো ক্রমে পারা যায় না।
বাংলাদেশ রক্ষা করতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। আল্লাহর কোরআন হলে পাওয়ারের নাম। কিসের নাম? আমি জেলখানায় দেখেছি কোন হাফেজে কোরআনকে জেলখানায় আটকাতে পারে নাই, কোন হাফেজকে আটকাতে পারে নাই।
হাফেজে কোরআনকে জেল,
বড় জোরে এক বছর, ছয় মাস, তিন মাস, হাফেজরা নাই।
এক বছর ছয় মাস
কোরআনের শক্তিতে
কোরআনের শক্তিতে
বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
কোরআন আপনি যদি নেন বুকে, আল্লামা সাঈদী সাহেব রহেমাহুল্লাহ তাকে ফাঁসি দিয়ে মারতে পারে নাই কোরআনের কারণে।
ফাঁসি দিয়ে মারতে পারে কোরআনের কারণে,
ফাঁসির রায় দিয়াও রায় নস্যাৎ করে দিয়েছিল এই কোরআন। কিসের তোরা আমার সাঈদীকে ফাঁসিতে ঝুলাবি? এটা হয়তো এক কপি কোরআন, প্রত্যেক হাফেজ এক কপি কোরআন। এই উম্মতের মূল কোরআন এই কোরআন না, কিতাব কোরআন না, লিখিত কোরআন না। এই উম্মতের মূল কোরআন হলো হাফেজের সিনা।
মূল কোরআন হলো হাফেজের সিনা।
কোরআন একমাত্র কিতাব যেটা সফটওয়্যার নাজিল হয়েছে, কোরআনের হার্ড কপি নাজিল হয়নি। এই এই কপিটা এইভাবে হার্ড কপি কোরআনের নাজিল হয়নি। এই হার্ড কপি নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত পাথরের ফলকে লেখা। وَكَتَبْنَا لَهُ فِي الْأَلْوَاحِ مِنْ كُلِّ شَيْءٍ। আমি মূসাকে লিখে দিয়েছি পাথরের ফলকে গোটা তাওরাত, সবকিছুর ওয়াজ। ওটা হার্ড কপি আসছে আকাশ থেকে। জাবর পাথরে লেখা হার্ড কপি নাজিল হয়েছে। হার্ড কপি বুঝেন তো, এই যুগে হার্ড কপি বুঝে না, সফট কপি বুঝে না, এটা মনে হয় এমন লোক কমে আছে। সকরিয়ার ভাইয়েরা, সকরিয়া মানে কি?
সকরিয়া মানে কি?
চকর, চকর, চকর তো একটা পাখিরও নাম। হ্যাঁ,
চকর
আমার অন্তরে এই মুহূর্তে, আমার অন্তরে এই মুহূর্তে যেটা আসতেছে সেটা হলো সকর। সকর আরবিতে, আরবিতে সকর মানে হলো ইগল, ইগল, ইগল। সুকুরুহা আরবিতে আছে।
সুকুরুহা আরবিতে আছে।
ওই ইগল পাখি মিয়া, আপনারা বুলবুলি হইয়েন না কেউ। কি হইতে হবে? ইগল, ইগল হইতে হবে। এই সকরিয়ার আসল অর্থ হলো সুকুর, সকর আরবি সকর থেকে। ওলা না হেদায়াতি তয়রে ইল্লা সুকুরুহা, সুকুর এই যে সকরিয়া, বুঝছেন? বাংলাদেশের বহু শব্দ, চিটাগাং সাতে গঙ্গা, এটা আরবি। চিটাগাং মানে সাতে গঙ্গা, সাতে মিন শাতিল ওয়াদিল আইমান, সাতে, সাতে শব্দ কোরআনের শব্দ, আল্লাহু আকবার।
সাথে শব্দ কোরআনের শব্দ।
সাতে গঙ্গা মানে সাগর পাড়, সাতে গঙ্গা মানে কি? সাগরের পাড়, আল্লাহু আকবার। এই উপমহাদেশে, এই বাংলাদেশে লক্ষ লক্ষ শব্দ আছে আরবি, কারণ আরবরা এটা জয় করেছেন, ইসলাম প্রচার করেছেন, আরবরা এখানে থেকেছেন। আপনাদের আপনাদের চিটাগাঙে যে নো করিস, নো যাইস, নো খাস, নো this, এটাও আরবি স্টাইল। কারণ আরবিতে লাটা না বাচকটা আগে থাকে, লা তাফাল, লা তাকুল, হ্যাঁ, লা তাকরাবা, এই নো শব্দটা আরবিতে আগে আসে, বাংলায় পরে আসে। করিবেন না, খাবেন না, শুনবেন না, বাংলাতে নোটা আসে পরে, আরবিতে নোটা আসে আগে। একমাত্র বাংলাদেশের চিটাগাং এমন একটা জেলা, এখানে স্টাইলটা বাংলা না, স্টাইলটা কি? আল্লাহু আকবার। এমন একটা তথ্য দিলাম ভাই, আপনাদের তো সম্মান অনেক বেড়ে গেল। হ্যাঁ, আপনাদের খালেদ সাহেবের সাথে সেদিন মন্ত্রণালয়ে দেখা, বললাম যে আপনার এলাকায় যাচ্ছি, আপনার নাম ভাঙ্গাইয়া আমারে কইছে যে আসেন এখানে খালেদ সাহেবের এলাকা, কোনো ভয় নাই, মন্ত্রী সাহেবের এলাকা। উনি কি এলাকার? জি, হয়তো পার্শ্ববর্তী। যাই হোক, তো বলতেছিলাম ভাইরা, আমি আমি টার্গেট নিয়েছি দশ লক্ষ মুক্তব আমি চালাবো ইনশাল্লাহ। আমি ছয় হাজার পর্যন্ত তৈরি করেছি, সাত মিলিয়ন শিশুকে আমি নিজে কোরআন শিখিয়েছি আমার ওস্তাদদেরকে দিয়ে। আমার এখানে মনে হয় আমার একশো ওস্তাদ আছে আপনাদের এখানে ভিতরে। তো আমি চাই অন্তত হাজার হাজার ওস্তাদ এখানে রেডি করব, যাতে করে আপনাদেরকে এই কোরআন দিয়ে হেফাজত করতে পারে। আল্লাহ আকবার।
কোরআনের একটা আয়াত, নূহ আলাইহিস সালাম খালি একটা সাড়ে নয়শো বছর তাবলীগ দাওয়াতি কাজ করার পরে যখন আল্লাহ বলে দিলেন যে এখন আর তোমার জাতির কেউই ঈমান আনবে না, কয়টা কথা বলেছিলেন সূরা নূহের শেষ আয়াতটা, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে রব, কোন কাফের হাঁটাচলা করতে পারে এরকম একটাও আর তুমি এই ভূপৃষ্ঠে বাঁচিয়ে রেখো না। একটা কথা শেষ। একটা কথার পাওয়ার কি? একটা মহাপ্লাবন। একটা কথাই তো, একটা কথায় কি টেনে আনলো? একটা মহাপ্লাবন টেনে আনলো। আল্লাহু আকবার। ইমাম মাহদিকে মারতে যাবে সত্তর হাজার বাহিনী, তার শত্রুরা পাঠাবে সিরিয়া অঞ্চল থেকে সত্তর হাজার বাহিনী, ট্যাঙ্ক, সাজোয়া, হাওয়িজার, কামান, এটা সেটা সব নিয়ে মক্কা মদিনার বাইদা নামক স্থানে গেলে সত্তর হাজারে মাটির নিচে চলে যাবে, মাটি গিলে খেয়ে ফেলবে। মাটিও মৌলবাদী, মাটি কি পালাবা কই? সাগর কি মৌলবাদী না? মৌলবাদী না হলেও মুসা আলাইহিস সালামকে কেমনে চিনল? বাঁচাই দিল। ফেরাউনরে কেমনে চিনল? ডুবাই দিল। আগুনও মৌলবাদী। আগুন মৌলবাদী না হলে খলিলুল্লাহকে কেমনে চিনে? বোঝা গেল আগুনও কি মৌলবাদী। আমার তো মনে হয় যদি মুসলমান কোনো দেশের উপরে পারমাণবিক বোমাকেও নিক্ষেপ করে আর ওই সময় সবাই লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে চিৎকার দেয়, পরমাণু ড্যাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ক্ষমতা কি জানেন? কুস্তুন কনস্টান্টিনোপল কিয়ামতের আগে আরেকবার জয় করা হবে, খাঁটি মুসলিমরা জয় করবে, কোনো অস্ত্র লাগবে না। ইন্নামা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, শুধু এই কালেমা দিবে, কালেমার আওয়াজের সঙ্গে সঙ্গে ওই কনস্টান্টিনোপলের চারপাশের যে ওয়াল ওইটা ধসে পড়ে যাবে। এক একটা কালেমার আওয়াজ দেবে, এক একটা ওয়াল ধসে পড়বে, যেন এটা একটা কামানের শেল। আল্লাহু আকবার। তাকবীর দিতে দিতে গোটা শহরের শহর রক্ষা বাদ শেষ, তারপরে মুসলিম সৈনিকরা ঢুকে জয় করে নেবে। সহিহ মুসলিমের হাদিস, একবারে সহিহ হাদিস। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, তো এই জন্য এগুলি কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
কোরআনে একটা আয়াত আমি পড়ি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই আয়াতের শক্তিটা আমাকে দাও।
তুমি এই আয়াতের শক্তিটা আমাকে,
আল্লাহ কয় যে ওয়ালাউ আন্না কুরআনান সুইয়ারাত বিহিল জিবাল, এমন কোরআন
এমন কোরআন
যদি একটা এমন সিনা যদি রেডি করতে পারো, এই কোরআন দিয়ে পাহাড় চালাই দিতে পারবা।
এই কোরআন দিয়ে পাহাড় চালাই,
এমন কোরআন যে কোরআন দিয়ে পাহাড় কি স্থানচ্যুত করে গাড়ির মতো চালিয়ে দেয়া যাবে।
কোরআন যে কোরআন দিয়ে
আল্লাহু আকবার।
গাড়ির মতো চালিয়ে দেয়া যাবে। আল্লাহ
কোরআন নিজে বলতেছে আও কুত্তিআত বিহিল আরদ, পৃথিবীকে দুই টুকরা করে দেয়া যাবে।
কোরআন পৃথিবীকে দুই টুকরা করে দেয়া যাবে
কি দিয়ে? কোরআনের পাওয়ার। আল্লাহু আকবার।
কোরআনের পাওয়ার।
আও কুল্লিমা বিহিল মাউতা, কোরআন নিয়ে গোরস্থানে গিয়া মরা মানুষের লগে কথা বলি ফেলতে পারবে।
গিয়া মরা মানুষের লগে কথা বলি,
আল্লাহু আকবার। আল্লাহ এরকম সেই না, এই বাংলার জমিনে তুমি দান করো আল্লাহ।
তুমি দান,
আমাদের চারপাশে দুশ্মন, আমাদের শুধু আকাশটা খোলা।
আমাদের চারপাশে
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর খাস রহমত আপনাদের উপরে আছে, এই বাংলাদেশের উপরে আছে।
আল্লাহর খাস আপনাদের উপরে আছে, এই বাংলাদেশের উপরে আছে।
তিনটা গুণ থাকতে হবে যদি আল্লাহর সাহায্য এবং বিজয় পেতে চান।
যদি আল্লাহ
কয়টা? তিনটা।
কয়টা?
সরকারেরও আপনাদেরও।
সরকারের
এক নম্বর গুণ ইসলামিক হতে হবে।
নম্বর গুণ ইসলামিক
কি হতে হবে? ইসলামিক হতে হবে।
কি হইতে হবে? ইসলামিক।
ইসলামিক হওয়া মানে কি?
ইসলামিক হওয়া মানে কি?
আমাদের সংবিধান আল কোরআন। একশো চারটা, আমি সেদিন বক্তৃতায় বলেছি, আপনারা হয়তো শুনেছেন অনেকেই, একশো চারটা সংবিধান আকাশ থেকে আল্লাহ নাজিল করেছেন।
বক্তৃতা বলেছি আপনারা, সংবিধান আকাশ থেকে
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এগুলো বড় বড়, আর ছোট আরো একশোটা।
বড় বড় ছোট আরো,
এগুলি সংবিধান। এগুলি কি সংবিধান?
এগুলি সংবিধান। এগুলি কি?
আপনি যদি এগুলিকে আপনি মেনে নেন তাহলে আপনি ইসলামিক হলেন।
এগুলি কি আপনি
কি হলেন?
তাহলে আপনি ইসলামিক কি হলেন?
আপনি ইসলামিক হলেন। আর কত ভাই, এই পাকিস্তান নামক এই অঞ্চলটা নেওয়াই হয়েছে কোরআনের জন্য, মুসলমানের জন্য।
নেওয়াই হয়েছে কোরআনের জন্য, মুসলমানের জন্য।
কত সালে? সাতচল্লিশ সালে।
সালে
কিন্তু আমরা গাদ্দারি করেছি, বিশ্বাসঘাতকতা করেছি, আল্লাহর সাথে চুক্তি ভঙ্গ করেছি, এই জন্য শান্তি পেয়েছি?
ভঙ্গ করেছি, শান্তি পেয়েছি,
শান্তি পাইনি। এজন্য ইসলামী সংগঠন যেই দাওয়াত দেয় যে ভাই কোরআনের দিকে আসো, এইটা এই মানচিত্রের রক্ষা কবচ আল্লাহর হুকুমে,
দাওয়াত দেয় মানচিত্রের রক্ষা কবচ আল্লাহর।
এটা রক্ষা করতে হবে।